সাড়ে পাঁচ হাজার টাকায় এত সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা, এটা মার্কেটে গেলে কত দাম দিয়ে কিনতে হবে?
মার্কেটে গেলে মিনিমাম চোদ্দ পনেরো হাজার টাকা।
একশো সত্তর টাকায় শাড়ি,
মাত্র একশো সত্তর।
আড়াইশো টাকা কত সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছ।
কি দারুণ লাগছে। এটা কি নাম আছে?
এটা ফ্যান্ডি।
তো বলুন,
মিনু পাবেন, মহারানী পাবেন, যামিনী পাবেন।
তিনশো তিরিশ টাকায় জিন্সের প্যান্ট দেখো কত সুন্দর,
এখানে দেখতে পাচ্ছি আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে হিউজ কালেকশন আছে বাচ্চাদের।
এটাও তেরোশো পঞ্চাশ।
বাহ,
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে তিনশো।
আমাদের এগুলো একদম শান্তিপুর ফুলিয়া সমুদ্রগড়ের মাল আছে, ঠিক
দাঁড়িয়ে পড়ি।
বস্তা বস্তা বিক্রি হবে তেতাল্লিশ টাকা। এই একটা মাল আছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
আজকে আমাদের নতুন ব্লক অর্থাৎ সি ব্লক আজ উদ্বোধন।
এতক্ষণ তো আপনি যে শাড়িগুলো দেখালেন সব পাইকারি রেট বললেন, আমি যদি এক পিস নিই তাহলে কেমন প্রাইস পড়বে?
একদম পাইকারি। এবারে এক পিস নিলে সেক্ষেত্রে
আজ আমরা দুজন এসেছি কাঁচকল হোলসেল সুপার মার্কেটে, আর খুব কম দামে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। ভাবছেন নতুন একটা ব্যবসা করবেন, কিন্তু কোথা থেকে পাইকারি মাল কিনবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এছাড়াও আপনার ফ্যামিলির জন্য ঈদ বা পুজোর জন্য কেনাকাটা করবেন, তাহলে আপনাদের জন্য সঠিক ঠিকানা কাঁচকল হোলসেল সুপার মার্কেট। আজকেই নতুন একটা ব্লক উদ্বোধন হয়েছে, সব মিলিয়ে তিনটে ব্লক আছে এখানে। সকাল ছটার সময় এসে দেখলাম ঈদের কেনাকাটা কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। ভিডিওতে যে রেটটা বলা হচ্ছে পাইকারি রেট, আপনি যদি একটা কিছু নিতে চান তাহলে অল্প কিছু বেশি দিলেই কিন্তু নিয়ে যেতে পারবেন। কি ভাবছেন এখানে আসবেন কিভাবে? শিয়ালদা থেকে আসলে হাসনাবাদ লোকাল ধরে স্বর্ণালিয়া স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিটের রাস্তায় আপনি পৌঁছে যাবেন এই হোলসেল সুপার মার্কেটে। বারাসাত থেকে যদি আসেন টাকি রোডের যে কোনো বাস ধরে কাঁচকলে নামলে একদম রোডের ধারেই এই সুপার মার্কেট পেয়ে যাবেন।
তো অনেকক্ষণ ধরে মার্কেটটা ঘুরছিলাম, এবার এখন একটু শাড়ি দেখবো বলে এসেছি। এই শাড়িগুলো বেশ ভালো লাগছে, চোখে দেখলাম তাই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কেমন প্রাইস আছে দাদা?
ঠিক আছে। এটা কিছু হচ্ছে, এটা যে পাইকারি হবে আপনার দুশো নব্বই টাকা, দুশো না মাত্র দুশো নব্বই টাকা, ঠিক আছে।
দুশো নব্বই টাকা মাত্র? বাহ,
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালার হয়, ঠিক আছে।
একশো সত্তর টাকায় শাড়ি।
মাত্র একশো সত্তর টাকা। এই ধরনের বিভিন্ন, হ্যাঁ
একশো সত্তর টাকায়। কিছুদিন আগে নিয়েছিলাম এটা চারশো টাকা দিয়ে নিয়েছি।
এই শাড়ি আমরা চারশো পাঁচশো টাকা দিয়ে অন্য মার্কেট থেকে কিনেছি,
হ্যাঁ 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 হ্যাঁ
হোলসেল বলেই আপনাদের আপনারা এই রেটে দিতে
একই সেম শাড়ি।
একদম হোলসেল বলে আপনি
পারছেন, তাই তো?
হ্যাঁ, দাঁড়িয়ে পড়ি।
রেটে দিতে পারছেন। আমাদের এগুলো একদম শান্তিপুর ফুলিয়া সমুদ্রগড়ের মাল আছে, ঠিক আছে, একদম ডাইরেক্ট।
ও, আপনাদের এগুলো শান্তিপুর থেকে আসে?
হ্যাঁ আর এটা হচ্ছে সিকোয়েন্স আছে, এটাও একশো সত্তর টাকা দাম, একশো ষাট টাকা একশো সত্তর টাকা পেয়ে যাবেন।
বাহ, একশো সত্তর টাকায় দেখো কি সুন্দর শাড়ি।
এটা সিকোয়েন্স বলে, ঠিক আছে। এটা আমাদের একদম সস্তা পেয়ে যাবেন। প্রাইস আছে পাঁচশো কুড়ি টাকা পাইকারি রেট।
এই শাড়িগুলো বেশ ভালো লাগছে। পাঁচশো টাকা,
হ্যাঁ, ফ্যান্সির মধ্যে মাত্র পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, পাঁচশো, ঠিক আছে, পাঁচশো।
পাঁচশো টাকায় কি সুন্দর শাড়ি, আমার তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার আঁচল, প্রচুর কালার আছে, ছটা সাতটা করে কালার হয়।
কালার অপশন, এর আরো প্রচুর কালার আছে। বাহ,
এটা আঁচল, এটাও চল বডি, এটা উইথ ব্লাউজ,
আচ্ছা, শান্তিপুরের শাড়িও এখানে পেয়ে যাবো আমরা সব। আর এই তাঁতগুলো কেমন কালেক্ট?
একদম শান্তিপুরে সব পেয়ে যাবেন। এটা আপনার একশো ষাট টাকা থেকে একশো ষাট টাকা থেকে শুরু আছে, মাত্র একশো ষাট টাকা তুলে ধরুন, একদম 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 পাইকারি দাম, একদম পাইকারি ওই দাম একশো ষাট, ঠিক আছে।
মাত্র একশো ষাট টাকা। সত্যি বলছেন তো? সবাই পাবে তো? মাত্র ষাট, একশো ষাট টাকা। আর এই শাড়িগুলো
যেমন এটা আছে জিমিচু, এটা আপনার পাঁচশো টাকা পাইকারি, পাঁচশো টাকা দাম।
কি বলছেন, জিমিচু শাড়ি?
যেটা আপনি যেটা আপনি বড় বাজারে গেলে আপনার সাড়ে ছশো থেকে সাতশো নিচে পাবেন না, ঠিক আছে।
আমরা জিমিচু শাড়ি কিনি সাড়ে ছশো সাতশো না, আরো বেশি দিয়ে হাজার বারোশো, আরো প্রচুর কোয়ালিটি আছে।
আমাদেরকে আরো কম, আমরা পাইকারি। হ্যাঁ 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 আমরা পাঁচশো। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, মাত্র পাঁচশো টাকায়, একদম উইথ ব্লাউজ পিস সহ, অনেক সস্তা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় কতগুলো কালার অপশন দেখো।
এই যে কালার দেন, এই যে কালার,
এতক্ষণ তো আপনি যে শাড়িগুলো দেখালেন সব পাইকারি রেট বললেন, আমি যদি এক পিস নিই তাহলে কেমন প্রাইস পড়বে?
একদম পাইকারি রেট। এবারে এক পিস নিলে সেক্ষেত্রে আমাদের দেখা কোনো সাইডে পঞ্চাশ টাকা, কোনোতে সত্তর টাকা, কোনোতে একশো টাকা বেশি, কাপড় বুঝে আর কি, খুব বেশি ডিফারেন্স না, সামান্য কিছুটা ডিফারেন্স হয়, অল্প ডিফারেন্স।
মানে খুব বেশি ডিফারেন্স না, পঞ্চাশ সত্তর টাকা, মানে মানে তাও কিন্তু আমরা অনেক কম দামে এখানে পেয়ে যাচ্ছি, প্রচুর কম দাম।
হ্যাঁ অনেক কাজ করলে আপনি এমন একটা হাটে এসছেন, এখানে প্রচুর কালেকশন, শুধু কাপড় না, আপনি যে কোনো আইটেম নেবেন অনেক সস্তা। কাঁচকলের সবচেয়ে পুরনো হাট, এটা রিজনেবল প্রাইস।
তো এতক্ষণ শাড়ি দেখছি, আর শাড়ির পাশে কিন্তু রয়েছে পেটিকোট আর ব্লাউজের দোকান। তা আপনার দোকানে ব্লাউজ কত থেকে স্টার্টিং?
ব্লাউজ তেতাল্লিশ টাকা থেকে শুরু, রং ফুল গ্যারান্টি পাবেন, ভিতরে সব ডবল সেলাই আছে, এই সাইজ হবে,
মাত্র তেতাল্লিশ টাকা থেকে ব্লাউজ শুরু, অবিশ্বাস্য জাস্ট, আমি আগে কোনোদিনও দেখিনি। আর এইগুলোর মানে রং ভালো থাকবে তো?
রং ফুল গ্যারান্টি, কাঁচা রঙের মাল।
আর এই কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আর এটা কেমন প্রাইস আছে?
এটা বিমলের হবে একশো পাঁচ।
তো আপনার এখানে যে এত কম প্রাইস, দোকানে তো অনেক বেশি, তাহলে আপনারটা কি খারাপ? ওখানে বেটার কিছু?
না না, আমাদের কাছ থেকে কিনে নিয়েই তো ওরা বিক্রি করছে, ঠিক আছে। আমি ম্যানুফ্যাকচার টু কাস্টমার, ঠিক আছে, আমার নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে। আমি যদি কম না দিতে পারি অন্য কেউ দেবে কি করে, বুঝতে পেরেছেন?
ও আপনার নিজস্ব বলে আপনি এত কমে দিতে পারছেন, মানে এই একই জিনিস দোকানে বেশি দাম, এখানে দামটা কম, এইটাই হচ্ছে তফাৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে। রঙের দিক থেকে কোনো রকম সুবিধা অসুবিধা হলে নিয়ে আসবেন, মাল রিটার্ন আছে।
বাহ, এখানে তো প্রচুর কালেকশন। কেমন প্রাইস আছে এগুলো?
এটা পড়বে তোমার একশো ষাট টাকা।
আর এইসব যেগুলো আছে,
এগুলো আছে তিনশো দশ টাকা। এটা পড়বে তিনশো কুড়ি। এটা পড়বে তোমার তিনশো তিরিশ। এটা পড়বে তিনশো।
এটাও দেখো কি মিষ্টি একটা কালার, খুব সুন্দর কিন্তু জামাগুলো। এখানে দেখতে পাচ্ছি আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে হিউজ কালেকশন আছে বাচ্চাদের, তো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন। চলো আরো অনেক কিছু দেখবো। বাবা, এই দোকানটায় এত চোখে লাগছে, প্রচুর কালেকশন। এখানে প্রচুর লেহেঙ্গা দেখতে পাচ্ছি।
তাই তো এখানে দেখতে পাচ্ছি।
আপনাদের এখানে লেহেঙ্গা কত থেকে শুরু?
লেহেঙ্গা আমাদের এখানে সাতশো থেকে শুরু আছে।
সাতশো টাকা থেকে লেহেঙ্গা শুরু। কিনে দেবে লেহেঙ্গা?
চলো দেখি এখানে, এখানে তো অনেকগুলো লেহেঙ্গা দেখতে পাচ্ছি।
বড়দের লেহেঙ্গা আছে
বাহ, এই লেহেঙ্গাটা দারুণ লাগছে। এর প্রাইস কেমন আছে?
প্রায় ষোলোশো টাকা প্রাইস আছে।
মানে বড়দের গুলো একটু প্রাইস বেশি।
বড়দের কিন্তু প্রাইস বেশি,
বাহ, কিনে দিলেই নেবো, না না আর কি আছে, সুন্দর লাগছে।
নেবে নাকি? ষোলোশো টাকায় এত সুন্দর কাজ করা দেখে যাচ্ছে,
হ্যাঁ, আর কাপড়টাও কিন্তু সুন্দর।
আরো ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে।
দেখি ভাই, ওটা কি ব্ল্যাক না ব্লু?
আর কেটে দেখান তো, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এটা নেভি ব্লু আছে, এটা
নেভি ব্লু, ব্ল্যাক না নেভি ব্লু, কি সুন্দর লাগছে দেখো।
আরো ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে।
বাহ, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর বেশি।
হ্যাঁ, ডিজাইন আরো প্রচুর ডিজাইন আছে, ওই এক রেঞ্জের মধ্যেই পড়ে যাবে।
এগুলোর দাম, এইটার কেমন প্রাইস আছে? মানে সব ওই ষোলোশো।
ষোলোশো টাকার মধ্যে,
হ্যাঁ,
বাহ, এরকম লেহেঙ্গা আমি চার হাজার দশ হাজার টাকা পর্যন্ত কিনেছি, আর এখানে দেখো কত কম প্রাইসে, দেখো কত সুন্দর,
এক রেঞ্জের মধ্যে।
ষোলোশো টাকা। আপনার স্টার্টিং আটশো টাকা থেকে?
দারুণ কিন্তু।
হ্যাঁ, আটশো থেকে রেজিস্ট্রেশন আছে।
হ্যাঁ,
আরে কম টাকায় দিচ্ছেন, আপনার কি কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, সেলের উপরে আমাদের লাভ থাকে।
মানে আপনাদের
পাইকারি হোলসেল মার্কেট দাম কম আছে, ঠিক আছে। এসবগুলো দোকানে কিনতে গেলে তোমার পঁচিশশো তিন হাজার টাকা দাম পড়ে যাবে এই জিনিসই, সেম টু সেম এই জিনিস আমাদের কাছে দোকানদাররা নিয়ে গেছে,
এই জিনিসই দোকানে, মানে আপনাদের কাছ থেকেই দোকানদাররা নিয়ে বেচছে, তাই তো?
ওই জন্য এত কমে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা পাচ্ছি।
ওই জন্য দাম কমের মধ্যে আমরা দিই।
ও, এগুলো কি শাড়ি আছে?
এগুলো তো নতুন বার হয়েছে তো এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এমনি সিফনের ওপরে আছে।
হ্যাঁ, সিফনের উপরে ভেলভেটের সাথে আছে।
প্রাইস কে প্রাইস কেমন এগুলো?
এটা প্রাইস তোমার ষোলোশো টাকা প্রাইস আছে।
মানে ওকেশনে কিন্তু এগুলো তুমি
বাহ,
খুব ভালো। হ্যাঁ, বিয়ের
পরতে পারো, খুব সুন্দর।
দারুণ কিন্তু,
বিয়ের ওকেশনে এসবগুলো
একটু গায়ে দিয়ে দেখো, একটু
খুব সুন্দর,
দারুণ
কালারটা গায়ে দিয়ে।
খুব সুন্দর শাড়ি লাগছে দেখো।
শাড়ি, দারুণ শাড়ি। এর কালার পেয়ে যাবে, অনেকগুলো কালার পেয়ে যাবে।
কি দারুণ লাগছে দেখো।
তোমার গায়ে কিন্তু
কালার পেয়ে যাবে। এটা দোকানে কিনতে গেলে মিনিমাম তোমার তিন হাজার টাকা দাম পড়ে যাবে।
এটা কিন্তু ঠিক কথা, কারণ আমি ঈদের সময় কিনেছিলাম তিন হাজার টাকা দিয়ে।
এটা হাফ দামে, হাফ দামে তুই পেয়ে যাবে। তুমি একটা
তো এখন একটা শাড়ির দোকানে আসলাম, আর এখানে দেখছি প্রচুর কালেকশন আছে। তো এই সুতির শাড়িগুলো দেখতে পাচ্ছি এখান থেকে রয়েছে। তো এগুলো কেমন দাম, শুরু কেমন?
বাটিক শাড়ি হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, আর সুতির শাড়ি হচ্ছে পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা শুরু।
আর এই সুতির শাড়িগুলো মাত্র পঁচানব্বই টাকা থেকে। সত্যি মানে বিশ্বাস করা যাচ্ছে না, মাত্র পঁচানব্বই টাকায় শাড়ি পাওয়া যায়। আপনি পঁচানব্বই টাকায় সুতির শাড়ি দিচ্ছেন, এটা ভালো হবে তো মানে অন্য জায়গা থেকে?
ভালো, অন্য জায়গা থেকে ভালো, কিন্তু তবে পঁচানব্বই টাকা ভাববেন না যে সুতির শাড়ি, ওটা মিক্সিং হবে। আমার কাছে সব রকম আইটেমই আছে এবং সব ব্র্যান্ডের মাল আছে। মিনু পাবেন, মহারানী পাবেন, যামিনী পাবেন, জয় হনুমান পাবেন, মালা পাবেন, সুমন পাবেন।
বলুন,
প্রাইস কেমন আছে সব?
মহারানী স্টার্টিং হচ্ছে আড়াইশো টাকা থেকে স্টার্টিং,
আচ্ছা, আর বাটিকের দেখতে পাচ্ছি খুব সুন্দর শাড়ি এগুলো, বাহ।
বাটিক দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, এটা আছে তিনশো পঁয়ত্রিশ টাকা।
আর দেখতে পাচ্ছি পেছনে প্রচুর মানুষ কেনাকাটা করছে, হোলসেল যেহেতু। তো এখানে দেখতে পাচ্ছ এত হিউজ কালেকশন। আর ঈদের কেনাকাটা করতে তোমাদেরকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে আসতে হবে কাঁচকলের সুপার মার্কেটে।
হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে যত পর্যন্ত।
এখানে হোলসেল হয় আর প্রচুর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। চলো আরো প্রচুর দোকান আছে, সেগুলো ঘুরে এখন আমরা দেখবো। তো এই পাইকারি মার্কেটটা দেখতে পাচ্ছি প্রচুর বড়, আর পাশেই দেখো একটা দোকান আছে যেখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ফ্রক রয়েছে আর খুব সুন্দর কালেকশন। তো এগুলোর প্রাইস কেমন আছে দাদা?
Only for three hundred fifty.
মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর দোকান আছে। চলো এখন ঘুরে ঘুরে দেখবো।
বাচ্চাদের অনলি ফর ওয়ান ফাইভ জিরো, দেড়শো।
দেড়শো টাকা থেকে বাচ্চাদের জামা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর তাঁতের শাড়ি। আপনাদের এখানে নাকি শান্তিপুরের তাঁতের শাড়ি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
একদম অরিজিনাল শান্তিপুরতে পাবেন, এক নম্বর পেয়ে যাবেন, কোনো ব্যাপার নেই।
ও আচ্ছা, তো এখানে কেমন প্রাইস থেকে আপনাদের স্টার্টিং?
আমাদের এখানে একশো সত্তর টাকার থেকে শুরু, মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু।
মাত্র একশো সত্তর টাকা থেকে। তো আগেও একটা তাঁতের দোকানে গিয়েছিলাম, সেখানেও একশো সত্তর টাকা থেকেই বলেছে। মানে এই মার্কেটে আসলে তোমাদের কিন্তু ঠকার কোনো ভয় নেই। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি রয়েছে, আর একদম একই প্রাইসে সব দোকানে পেয়ে যাবে।
কেউ যদি একটা নিতে চায় তাহলে?
একটা নিতে গেলে আপনার পড়বে তো তিরিশ টাকা হেরফের হবে, আপনার পাইকারির থেকে তিরিশ টাকা বেশি পড়বে আপনার
মানে খুব বেশি না, মাত্র তিরিশ টাকার হেরফের পড়বে, মানে ওই একই প্রাইস বলা যায়।
পাইকারির থেকে।
আরে সামনে তো ঈদ আসছে, আমার লাগবে পাঞ্জাবি। দাদা পাঞ্জাবি দেখান তো, ভালো ভালো পাঞ্জাবি কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন শেরবানি।
চারশো টাকায় এত সুন্দর পাঞ্জাবি। আরো কালেকশন দেখি। শেরবানি পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ শেরবানি, ওটা মোটে বারোশো টাকা।
কত দাম আছে শেরবানি? বারোশো টাকায় এরকম সুন্দর শেরবানি পাওয়া যাচ্ছে। এটা নেবো আমার জন্য?
নিয়ে নাও তাহলে,
না, আমার ঈদের জন্য একটা লাগবে, সামনে ঈদ আছে, আগে ঈদের।
একটা আছে এগারোশো টাকা
ঈদ আছে তো কি হয়েছে, আরেকটা
আচ্ছা এগারোশো টাকায়।
শেরবানি।
নিয়ে নাও, বিয়ে করো।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, মাত্র এগারোশো টাকা বলছে।
আমারও দুশো কুড়ি টাকাতে শুরু, মাত্র দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকায় আপনি কিভাবে দিচ্ছেন?
পাইকারি, পাইকারি আমরা
হোয়াইট পাঞ্জাবি দেখো, হোয়াইট পাঞ্জাবি,
আচ্ছা পাইকারি বলে আপনারা দিতে পারছেন,
পাইকারি হোলসেল দিই, পাইকারি হোলসেল। হ্যাঁ,
সাদা পাঞ্জাবি।
মানে এটা এটা যে দুশো কুড়ি টাকা বলে এটা খারাপ জিনিস এটা না তো?
না না খারাপ না, পিওর পিওর সুতির মাল,
মানে আমরা যেটা মার্কেট যেটা দোকান থেকে পাই সেটার সাথে এটার পার্থক্য কি আছে?
আমার কাছ থেকেই দোকানে চলে যায়।
আচ্ছা আপনারাই দোকানে দেন, মানে এখানে নিলে কম দাম, দোকানে গেলেই সেটা দাম বেশি, মানে কাচের মধ্যে ঢুকলে এটার দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বড় বড় দোকানে মাল যায়, সে কাছের মধ্যে ঢুকে যাবে, দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
চারশো টাকা এত সুন্দর, নিচে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ খুব সুন্দর তো, কাছে নিয়ে এসে একটু দেখাও না।
এই কালারটা তো কিন্তু খুব সুন্দর, আর এটা কাজ করা চারশো টাকা এরকম।
সুন্দর কালার। হ্যাঁ, মোটে চারশো টাকা, আটশো টাকা দাম, আটশো টাকা দাম দোকানে।
এটা কিন্তু দোকান থেকে নিতে গেলে কিন্তু লিসা এটা প্রায় দোকান থেকে নিতে গেলে আটশো টাকা, মানে
হ্যাঁ, আমাদের পাইকারি
তোমার তো একটা আছে, তোমার তো সেম একটা ব্লু আছে।
হাফ দামে এখানে জিনিস পাওয়া যাচ্ছে। কিন্তু আমি ওগুলো হাজার বারোশো টাকায় নিয়েছি, আর এখানে বলছে মাত্র চারশো টাকায়। কি বলছে আমার তো বিশ্বাস হচ্ছে না।
মাত্র চারশো টাকা।
কাঁচকলের এখানে এই হোলসেলের এখানে আসলে কিন্তু একদম চারশো টাকা অল্প অল্প দামে তোমরা কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবে।
তাহলে
বিয়ের ধুতি, হিন্দুকে বিয়ের ধুতি পাওয়া যায় মোটে চারশো পঞ্চাশ টাকা, এগুলো দোকানে আটশো নয়শো টাকা দাম।
আমার মনে হচ্ছে আবার নতুন করে বিয়ে করতে যেতে হবে। চারশো টাকা পাঁচশো টাকায় সব কিছু জিনিস পাওয়া যাচ্ছে, এগুলোই নাকি আবার দোকানে গেলে নাকি হাজার টাকা বারোশো টাকা পনেরোশো টাকা যে যেরকম ভাবে নিতে পারবে।
সুন্দর সুন্দর লেহেঙ্গা চুল্লি পাবেন ঈদের জন্য, খুব সস্তায় পাবেন এগুলো। এখানে চুড়িদার পিস পাবেন।
তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, আরো থ্রি পিস আছে। তো এগুলোর প্রাইস কেমন আছে দাদা?
এটা পাইকারি রেট পড়বে তোমার তেরোশো পঞ্চাশ। এই দেখেন, এই একটা সব কালার অপশান আছে, ছটা করে কালার।
এগুলো প্রাইস কেমন আছে?
এটা পাইকারি সাড়ে তিনশো।
তো এখানে তো সাড়ে তিনশো বলছেন, দোকানে গেলে এই জিনিসটা আমার কত দামে কিনতে হবে?
দোকানে গেলে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা কিনবে।
তা সেই সেম জিনিস তো নাকি এটা কোয়ালিটি খারাপ?
সেম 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 সেম, পুরো সেম পাবেন।
মানে
এই দেখেন, এটা ওপেন জ্যাকেট আছে, ঠিক আছে? ওপেন জ্যাকেট সাড়ে পাঁচশো টাকা পাইকারি রেট আছে।
বাহ,
রিটেলে নিতে গেলে তোমাকে সাড়ে সাতশো টাকায় নিতে হবে এটা।
তো ঈদের কেনাকাটা তো শুরু হয়ে গেছে, আর এই মার্কেটে প্রচুর কালেকশন দেখলাম। এখন দেখতে পাচ্ছি এখানে বোরখাও পাওয়া যাচ্ছে। তো এই বোরখাগুলোর কেমন প্রাইস আছে দাদা?
এটা আড়াইশো টাকা থেকে শুরু আছে আমাদের।
ও
এটা একটু দামি হবে, এটা মানে সাড়ে ছশো টাকা টাকা দাম হয় আসবে, ঠিক আছে।
বাহ, ঘেরটা কি সুন্দর! বোরখা এরকম ঘের হলে কিন্তু বেশি সুন্দর লাগে।
আরও দামি আছে, আরও দামি হবে এগুলো।
বা কালার গুলো বেশ সুন্দর লাগছে।
এটা নশো টাকা পড়ে যাবে,
বা এটার কালারটা কি সুন্দর, আর দেখো কাপড়টাও খুবই ভালো। এটা কেমন দাম?
এটা নশো টাকা পড়বে।
নশো টাকায় এত সুন্দর একটা বোরখা, খুব ভালো লাগছে দেখতে।
এটা আছে আপনার তেরোশো টাকা পড়বে এটা, এটা নশো টাকা পড়বে, এটা চোদ্দোশো টাকা পড়বে, এটা এটা আপনার সাড়ে ছশো টাকা আসবে।
তো আজকে আমরা এসেছি কাঁচকল হোলসেল সুপার মার্কেটে। তো দাদা আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন একটু দেখান।
আজকে কালেকশন আপনি এখন যেটা নূতন চলছে, নিউ কালেকশন, এগুলো এগুলো জিমিচু।
আচ্ছা আচ্ছা, জিমিচু, বাহ, আর এ তো ডিজাইন খুব সুন্দর।
হ্যাঁ, এক সেকেন্ড ও দেখাচ্ছে।
তো এটার প্রাইস কত আছে দাদা?
এটার প্রাইস আছে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, এরকম সুন্দর। আচ্ছা, এটা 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 পাইকারি প্রাইস তাই তো?
এটা পাইকারি,
মানে যদি কেউ সিঙ্গেল নিতে যায় তাদের একটু বেশি পড়বে।
সিঙ্গেল নিতে চাইলে একটু বেশি পড়বে তার।
তো এত সুন্দর একটা শাড়ি কিন্তু মার্কেটে গেলে চার হাজার টাকার উপরে নেবে প্রাইস, আর এখানে কিন্তু মাত্র ষোলোশো টাকা। আমি নিজেও নিয়েছি কিন্তু সাড়ে তিন হাজার টাকা দিয়ে। তো দেখো একই শাড়ি আর কত সুন্দর লাগছে, কালার অপশন কিন্তু এর প্রচুর আছে, তাই না দাদা?
কালার অপশন প্রচুর আছে।
আর খুব সুন্দর লাগছে কিন্তু। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো কাঁচকলের সুপার মার্কেটে, তাহলে এরকম সুন্দর সুন্দর শাড়ি এত কম প্রাইসে পেয়ে যাবে। সাড়ে পাঁচ হাজার টাকায় এত সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা, এটা মার্কেটে গেলে কত দাম দিয়ে কিনতে হবে?
মার্কেটে গেলে মিনিমাম চোদ্দ পনেরো হাজার টাকা।
ঠিকই বলছে দাদা একদমই, কারণ নিউ মার্কেটে এরকম ধরনের লেহেঙ্গা কিন্তু আমরা পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিয়ে কিনি। আর কালারটা দেখেছো কতটা সুন্দর, আর একদম মানে পুরো লেহেঙ্গাটাই কিন্তু ওভারঅল কাজ করা আছে, দারুণ লাগছে কিন্তু।
এ একটা আছে নিউ কালেকশন একদম, মানে এই কালেকশনটা আপনি কোথাও পাবেন না।
বাহ,
আমরা যে রেটটা বললাম এখন, এটা হলো পাইকারি রেট। এই রেটটা আপনারা দোকানে গেলে কোনো দিনও এই রেটে পাবেন না, সেটা অনলি মাত্র এখানেই সম্ভব, আর কোথাও পাবেন না আপনারা।
তো এত সুন্দর কালেকশন তো দেখলাম এতক্ষণ ধরে, তো এখানে আসতে হলে দাদা কিভাবে আসবে সবাই?
এখানে আসতে হলে বারাসাত থেকে কাঁচকল হয় গোলাবাড়ির পর, সেখানে আসলে আপনারা কাঁচকলের হাট হয়, এখানে কাঁচকলের হাটে সবকিছু পেয়ে যাবেন।
তো এতক্ষণ শাড়ি এবং মেয়েদের প্রচুর কালেকশন দেখেছি, তো এখন আমার জন্য কিছু কালেকশন দেখবো। এটা কটন জিন্স, তাই তো?
হ্যাঁ, এটা ফেন্সি কটন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, ফুল স্টেজ পাবেন আপনারা।
বাহ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা দাম পড়বে পাইকারি রেট আছে এটা দুশো নব্বই টাকা।
এই জিন্সটার দাম কত আছে দাদা?
জিন্সটার দাম আছে আমাদের পাইকারি রেট হবে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটাও তো কটনের মধ্যে, সিক্স পকেট।
হ্যাঁ, সিক্স সিক্স পকেটের প্যান্ট, কটন কার্গো বলা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এই প্যান্ট এটা পাওয়া যাবে আপনার দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা, একদম কম দামে তো।
দুশো তিরিশ টাকা কম দামে পুরো।
আচ্ছা, কিছু শার্ট দেখান তো।
এটা দাম পড়বে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকায়। আপনার দোকানে তো সব আড়াইশো তিনশোর মধ্যে সব ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকার মধ্যে,
খুব সুন্দর একটা কালেকশন, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এই কালেকশনটা কত আছে দাদা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা কত সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছ, একশো দশ টাকা মাত্র।
দেখেন এক খুলে দেখাচ্ছি, আপনি একটা দেখেন, দেখেন একশো দশ টাকা।
বাহ, একশো দশ টাকায় খুব সুন্দর একটা সাদা শার্ট বেশি পছন্দ হয়েছে, আর মাত্র একশো দশ টাকায় পাচ্ছি। তাই মনে করছি আমি এখান থেকে দুটো নিয়ে নেবো।
তো এতক্ষণ অনেক কালেকশন দেখলাম, এবার কিন্তু আমি একটু নাইটি দেখতে এসেছি, তো দেখি এখানে কেমন কি আছে। তো আপনাদের এখানে মানে নাইটি শুরু কত থেকে দাদা?
পাইকুড়ি নিতে গেলে এগুলো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকারও আছে।
পঁয়ত্রিশ টাকায় নাইটি,
নিতে গেলে চল্লিশ টাকা পড়বে। এ চল্লিশ টাকা আছে, এই পঁয়তাল্লিশ টাকা আছে।
বাহ,
আর ভালো নাইটি নিতে গেলে আরও আছে সত্তর আশি টাকা, একশো।
সেটাও তো অনেক কম। মানে আমরা অন্য জায়গায় নাইটি নিতে গেলে আমরা দোকান থেকে যখন নিই দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো টাকার নাইটি, এখানে সত্তর টাকায়।
আর জয়সেলের মাল হবে।
তো পাশাপাশি দেখছি প্রচুর নাইটির দোকান আছে, একটা দোকান দেখলাম, এখন আবার এখানে এখানেও দেখছি ভালো ভালো কালেকশন আছে, তো আমার বেশ ভালো লাগছে। তো দেখি দুই একটা। তো আপনাদের এখানে শুরু কত থেকে নাইটি? বাহ, খুব সুন্দর, সব কালেকশন গুলো ভালো লাগছে। মানে ডিজাইন যেগুলো সেগুলো একটু বেশি প্রাইস আছে, তাই তো? বাহ, আচ্ছা, খুব সুন্দর। দেখো সব রকম কালেকশন কিন্তু এই দোকানটাতে আছে। প্রাইস কেমন এই এই নাইটি গুলোর প্রাইস কেমন? একশো পঁচাশি টাকা করে পাইকারি রেট। বাহ, খুব সুন্দর। বাহ, ওটা কেমন প্রাইস আছে? ও আচ্ছা, আমি এখানে অনেক কম দামে নাইটি পেয়েছি, আর এই নাইটির ডিজাইনটা খুব ইউনিক লাগলো, তো আমি এখান থেকে দুটো নাইটি নিয়ে নিয়েছি, একই নাইটি দুটো নিয়ে নিয়েছি।
আসি।
তো আমরা এখন আছি কাঁচকল হোলসেল সুপার মার্কেটে, আর এই মার্কেটে কিভাবে তোমরা আসবে আমরা এনাদের কাছ থেকে জেনে নেব। তো আজকে তো ওপেনিং আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের আজকে কেবি হোলসেল মার্কেটের একটা এক্সটেনশন হচ্ছে ব্লক সি, আজকে তার উদ্বোধন।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটু আমরা পূর্বের দিকে যাই, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালে আমাদের কেবি হোলসেল মার্কেট এই কাঁচকল মোড়ে আমরা সূচনা করেছিলাম।
আচ্ছা
সেই সূচনার মধ্যে আমরা ছজন ছিলাম, তার মধ্যে আমাদের জাহাঙ্গীর আলম, মনিরুল হক, শফিকুল মোল্লা, মাহবুবার রহমান, মঞ্জুরুল আলম এবং আহসান ইকবাল এবং আমি, এই ছজন মিলে আমরা এই হাট শুরু করি। আজ প্রায় পাঁচ বছর অতিক্রান্ত।
আচ্ছা
এর মধ্যে আমাদের এ ব্লক প্রথমে শুরু হয়েছে দু হাজার উনিশ সালে, তারপর তিন বছর পরে বি ব্লক শুরু হয়েছে, তারপরে আজকে আমাদের নতুন ব্লক অর্থাৎ সি ব্লক আজ উদ্বোধন। এই এলাকার মানুষের সহযোগিতায় প্লাস আমাদের যারা এই হাটের সম্মানীয় যারা ব্যবসায়ী আছেন, সমস্ত ব্যবসায়ীদের সহযোগিতা যদি না থাকতো আজকে এই জায়গায় আমরা পৌঁছাতাম না।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আপনাদের এর পাশাপাশি তিনটে ব্লক, মানে সব মিলিয়ে তিনটে ব্লক আপনাদের, তার মধ্যে সি ব্লকটা আজকে ওপেনিং হচ্ছে, বাকি ব্লকগুলো পাশাপাশি আছে তো?
তিনটে ব্লক, সি ব্লক আজকে উদ্বোধন, পাশাপাশি আছে, সব লাগোয়া, সব লাগোয়া।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি আপনার এখানে হোলসেলের এখানে আসতে চায় মানুষ কিভাবে আসবে? স্টেশন কাছে কি আছে?
এখান থেকে আমাদের পাশেই আছে আমাদের সন্ধ্যালিয়া রেলওয়ে স্টেশন, পাশেই আমাদের টাকি রোড, টাকি রোডের খুব নিকটেই বাস স্ট্যান্ড। এখান থেকে অনায়াসে কাস্টমার আসতে পারে এবং ব্যবসায়ীরা সহজ এখানে আসতে পারে। তাদের জন্য যথেষ্ট পরিমাণে গ্যারেজের ব্যবস্থা আছে, পাশাপাশি সব সমস্ত সুযোগ সুবিধা এখানে আছে।
আর এই মার্কেট কটা থেকে খোলা থাকে, কটায় বন্ধ হয়?
মার্কেট আমাদের ভোর পাঁচটা থেকে শুরু হয়, বিকাল চারটে পর্যন্ত মার্কেট খোলা থাকে।
আচ্ছা
আমাদের মেনলি আমাদের এই কেবি হোলসেল মার্কেট পাইকারি, যদিও লোকালিটি কিছু আছে তাদেরকে খুচরা কিছু দিতে হয় না তো অনেক দূর থেকে আসে তো খুচরাও কিছু দিতে হয়। মেনলি এদের টার্গেট হচ্ছে পাইকারি, পাই খুচরো কিন্তু যখন তখন বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা, মানে এখন তো সামনে ঈদ আছে, পাইকারি ছাড়াও যদি কেউ যদি ঈদের কেনাকাটা করতে আসে এখানে আসতে পারে তো অবশ্যই।
পাইকারিটা আমাদের মেন টার্গেট পাইকারি। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।